আজ 16 তারিখ না?
হ্যাঁ, আজকে 16 তারিখ।
আরে এসব কোনো কাম নেই, বাইরে।
আবার এই বন্ধ আছে।
এই বৃহস্পতিবার 16, কালকে 18,
কালকে এলো।
শনিবার 18, রবিবার 19, সোমবার 20, সোমবার।
হ্যাঁ,
মামু এই কথা শুনলে বল যে জল্লা তুই এতে খাচ্ছিল আর খাওয়ানো আমি এলা 3 টাকা খরচ আমি আজকে খাবো খালি শুধু চিংড়ি মাছের ভর্তা আর ডাউল, বুঝছে?
আমার কাছে ভর্তাটা ভালো লাগছে না। লোটটা মাছের শুটকি পাই না দে।
আজকে শুধু চিংড়ি মাছের ভর্তা আর ডাউল, আর কোনো কিছুই নেই। এই যে আর কোনো মেনু না।
ডাউল থাকবে, ভর্তা মর্তা থাকবে, খাতে হবে না। এই যে ভর্তাই হবে।
তাহলে তুমি কয়ে গেল এক রকমের কথা, আহেন কয় এক রকমের কথা, কোনটা শুনো আর কোনটা না।
টমে কি হয়ে গেছে?
আমি কইছি যে কামাল তুই বাগি বিগি tekan sedikit itu orang pusing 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 sedikit mari hotel rehat lagi 1 jam setengah jam lepas lagi dua orang pergi. আর আহেন কয় you tunggu sana apa hali umari hotel. তাই আমি কি করবো আরে
ওই কয়েকটা
কয় মিনিট লাগে যে 5 মিনিট করে লাগে, ওটাই কোনো দাঁড়ার জায়গা না। চলো 10:45 11:45টার দিকে আসুন মেলা সিমেন্ট আইব না, খাওয়া দাওয়া একবারে 12টার সময় খাওয়া দাওয়া এই জায়গায় চলে আসুন। এখানে থেকে লাভ 12টার কথা কইছে না, 10 প্লাস যদি আসে আর কি, মানতলা ফোন দিব আমাকে, মানে আবার ক্যাশ ক্যাশ করুন না, মান জানে যে চলো ভিডিও করিয়ে দে কয়টা যে দেখ কোনো কাম কাজ এখানেও করতেছে না, ও জায়গায়ও করতেছে না।
সিমেন্ট কয়টা আসবে? 12টায়।
হ্যাঁ
না না তো
এই জায়গায় কাম করা লাগবো না, বসে গেলে যে জায়গায় কাম করা লাগবো।
লোক নাই, কাম এই জায়গায়, কিন্তু লোক তো নাই।
মান কি কইছে
তুমি ভিডিও নিয়ে ব্যস্ত আছো,
এই নিয়ে ব্যস্ত আছি।
ভিডিও নিয়ে তুমি আমাকে ভিডিও দেও।
রোহিঙ্গা ini orang Malaysia mi Rohingya.
তোমার কোনো দিয়ে দিবা।
Welcome করছি সবাইকে, গুড মর্নিং এভরিওয়ান। সকালে স্নিগ্ধ বাতাস, এটা দেখতে পাইতেছেন, বাতাস হইতেছে, গাছের পাতাগুলো নড়তেছে, খুবই কমফোর্টেবল একটা জায়গা। যে জায়গাটা ওই যে দেখতে পাইতেছেন আপনারা, ওইটা হচ্ছে সিঙ্গাপুর, ওই পাশে সিঙ্গাপুর অবস্থিত। এটা হচ্ছে সিঙ্গাপুরের বিল্ডিং গুলো। Saya ada sekarang dekat Singapura, Johor Bahru. Banyak cantik sini mia place. আমার এই কণ্ঠে তুমি। ভালো থাকবেন সবাই, পরে আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, বাই বাই।
যখন গাড়ি চলাচল করে হাইওয়েতে, তখন এখানে এই অপশনটা ক্লিক করলে এটা খুবই চমৎকার যে গাড়ি পার হওয়ার জন্য নিজেকে একটা বাটন আছে, বাটনটা চাপ দিলেই রানিং গাড়িও স্লো করে স্টপ হবে, তারপর আপনি রাস্তাটা পার হতে পারবেন। খুবই সুন্দর। আর জায়গাটা দেখুন, অনেক সুন্দর জায়গা, স্পেসটা অনেক সুন্দর। আমার মনের মধ্যখানে, মন যেখানে হৃদয় সেখানে, সেখানে আমাকে
গুরুত্ব সহকারে ব্যবসা
পাপ্পানদের ডেকে তো থোয়া লাগবে। আর
মানে এখানে পাতা বলবো না, সুন্দর সে মনে করে যে কোনের এই যে কোন হইলেও হইব, বুঝছিস না?
হ্যাঁ হ্যাঁ, কোন দে
কোন হইলে বিছি না চারটে চারপাশে গাড়ি নিয়ে বিচির সাথে বান্ধিয়ে তুলে হ্যাঁ
তাহলে তো এই পিন্ডারা লাগবে কেন কেন ওই পাশে কাম হইলে সিমেন্টের পাইপ দিবেন কিভাবে, মানে সিমেন্ট সব পিন্ডারা লাগবে। তাছাড়া এত লোকাল রাস্তা না বন্ধ হইলে কিংবা উপর দিয়ে দিলাম
হ্যাঁ আমার যেটা ধারণা।
সেটা ঠিক আছে, কিন্তু এই জায়গা শেষ হইলে ওই নেওয়া লাগবে সব, এটা কইতেছি।
হ্যাঁ দেখবো এরকম গাড়ি দিয়ে
তল দিয়ে
জল দিয়ে
যদিও তো ভালো, কারণ তাছাড়া
লম্বা গাড়ি দিয়ে।
লং লাইন থাকলে তো মনে করি এই দিকেও বসা যায়, এই দিকেও বসা যায়, নিচ দিয়ে নেওয়া যায়,
হুম।
ওদিক কই মারা যাবে, এই দিকেও বসা যাবে।
এই সিমেন্টের এই জায়গা।
নিচ দিয়ে নেবো ভাই।
হ্যাঁ, মানে এনে দেয়া যাবে, কিন্তু ওই পাশে
মান আসুন মান
না, এনে আবার অনেক ভালো, কাছের থেকে কাছে লোকজন যা আসা ওই।
লোক কম না, কাছে থেকে কাছে
আবার কিন্তু ওই পাশের কথা কইতেছি আমি।
ওই পাশে ওই পাশে ওই পাশে তো এই যে এসকালেটর আছে না, সব আছে। 28 মিটার হইব। এই পাশে গুলো মনে হয় সব হইবে 2 মিটার কত জানি নিচে যায়
সেদিন দিল যে
না, নিচে মাটির থেকে 2 মিটার কত জানি নিচের থেকে।
লেখা ছিল রে।